দ্রুত এগোচ্ছে ভিক্টোরিয়া মেট্রো স্টেশনের কাজ। কলকাতা মেট্রোর পার্পল লাইনের ভিক্টোরিয়া মেট্রো স্টেশনের নির্মাণের কাজ নির্বিঘ্নে চলছে। রেল বিকাশ নিগম লিমিটেড আরভিএনএলকে এই 325 মিটার দীর্ঘ ভূগর্ভস্থ স্টেশনটি তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং এর প্ল্যাটফর্মের স্তরটি পৃষ্ঠ থেকে 14.7 মিটার গভীরতায় থাকবে। এই আন্ডারগ্রাউন্ড স্টেশন নির্মাণের জন্য প্রয়োজনীয় এলাকার ব্যারিকেডিং ও অন্যান্য প্রযুক্তিমূলক কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বর্তমানে আরভিএনএল ইঞ্জিনিয়াররা এই স্টেশনের ডায়াফ্রাম ওয়াল ডি ওয়াল নির্মাণে ব্যস্ত। এ পর্যন্ত 170 মিটার দীর্ঘ ডি ওয়াল নির্মাণের কাজ শেষ হয়েছে। এই স্টেশনে 709 মিটার দীর্ঘ ডি ওয়াল নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। আরভিএনএল এই কাজটি প্রায় 4 মাসের মধ্যে সম্পন্ন করার পরিকল্পনা করেছে। এরপরে মাটি খনন এবং স্টেশনের স্ল্যাব নির্মাণ শুরু হবে।